এই মালটা এক সিরামিক্সের, জি জি সব সময়।
সবসময় ভাইরাল,
এই মালটা দেখেন গোল্ডেনের ভিতরে অনেক সুন্দর।
অনেক সুন্দর, Hot product. হ্যাঁ, এটা নতুন আসছে একদম, অনেক সুন্দর।
এইটার কালারটা দেখেন ভাই, খুবই মানে মন শান্ত করা যদি কোনো টাইলস থাকে এইটা।
হ্যাঁ,
এইটা high glossy,
high glossy marble shade, যেটা বেশি পছন্দ করে মানুষ।
জি জি মার্বেল শেড, এইটা একদম ভাইরাল।
এত সুন্দর ফুল থ্রি ফ্লাওয়ার।
হ্যাঁ হ্যাঁ ফুলের ভিতরে। হ্যাঁ
অনেকেই একটা জিনিস প্রশ্ন করে যে ভাই আমি তো অন্য অন্য জায়গা থেকে টাইলস কিনে ঠকেছি, অনেকে বি গ্রেড সি গ্রেড কাটা এগুলো ধরা দিছে, আপনাদের এখানে কি বি গ্রেড সি গ্রেড বেচেন কিনা আপনারা?
ভাই, বিগ্রেড যদি আপনি ধরাই দিতে পারেন আপনি পুরো মাল ফ্রি, আর কি বলবো বলেন।
পুরো মাল ফ্রি।
সাদার ভিতরে যারা একবার নিবে ভাই বারবার নিতে হবেই।
হুম,
এইটা হচ্ছে যে যত ফ্ল্যাট আছে সব ফ্ল্যাটে ভাই এটা ফেভারিট হয়ে যাবে।
আচ্ছা,
এই যে এটা একটা মাইক্রো ক্রিস্টাল, একমাত্র চায়না করে, আর এটা করছে তুষার সিরামিক্সের। এই যে এই একটা, হ্যাঁ এইটা, এই একটা, এই একটা, এটা ভাই কিচেন রুমের জন্য।
হুম
এই যে এই মালটা দেখেন ভাই, এইটা হচ্ছে মাইক্রো ক্রিস্টালের একটা মাল।
হুম
তো এটা তো ম্যাট, কিন্তু বারো বিশে আসলে ম্যাট পাওয়া যায় না, এটা ছোট সাইজের ভিতরে আমরা ম্যাট রাখছি।
ম্যাট, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে সাদার ভিতরে যাদের সাদা দরকার আছে, তো আমাদের কাছে আপনি যেরকম কালেকশন চান ওরকম পাইবেন।
হুম। হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমি চলে আসছি মিরপুর দশ নম্বরে আপনাদের অনেকেই পরিচিত একটা শোরুম, টাইলসের শোরুম। দেখতে যেহেতু দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু প্রচুর টাইলস রয়েছে। হ্যাঁ, আমি টাইলসের শোরুমে আছি। আর আপনাদের সবার পরিচিত যে শোরুমটি সেটা হলো জাহাঙ্গীর টাইলস। আর আপনি জানেন যে জাহাঙ্গীর টাইলসে আমি যখন ভিডিও করি সবসময় একটা অফার থাকে, আর আজকেও ইনশাল্লাহ ভিডিওতে ভালো একটা অফার থাকবে। সো যারা চাচ্ছেন রিসেন্টলি বাড়িতে টাইলস লাগাবেন তারা কিন্তু চলে আসতে পারেন এই শোরুমটিতে, আর দেখে শুনে যে কোনো টাইলস কিনতে পারেন। আর আমার সাথে আছে কিন্তু সবসময়ের মতো মেহেদি ভাই। মেহেদি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে আশা করি। সো মেহেদি ভাই, আপনার শোরুমের টাইলস দেখবো, একটু লোকেশনটা সহজ করে বলে দেন।
আমাদের লোকেশনটা খুবই সহজ, এটা জাহাঙ্গীর টাইলসের লোকেশন তো তাই। এটা হচ্ছে যে সবার মতন এত ঘোরা লাগবে না, আমাদের জাস্ট দশ নম্বরের নাম্বার মেট্রো রেলের দুইশো বান্ন নম্বর পিলারের জাস্ট পূর্ব সাইডে তাকাবেন, জাহাঙ্গীর টাইলস পেয়ে যাবেন। আর জাহাঙ্গীর টাইলস পাইলে কাকে পাবেন?
মাশাআল্লাহ।
এই যে মেহেদি ভাইকে।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা তো ভিডিও কলের মধ্যে দেখে শুনে কিনতে পারবে।
অবশ্যই যারা আসতে পারবেন না দেশের বাহিরে, তারা আমাদের ভিডিও দেখে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই আমাদের পেয়ে যাবেন, বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। অনেকে ইমো ইউজ করেন, ইমোতেও আমাদের নক দিতে পারেন। অনেকে হোয়াটসঅ্যাপ ইউজ করেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। কেউ যদি ফেসবুকে দেখে থাকেন মেসেঞ্জারও নক দিতে পারেন। আমরা সব জায়গায় অ্যাক্টিভ, শুধু আপনাদের জন্য।
ওকে, তো শুরুতে কি দেখছি আজকে?
আজকে শুরুতে দেখাবো চব্বিশ চব্বিশ
নতুন কালেকশন।
নতুন, মানে পুরোই উড়োদুরা। প্রথমে দুইটা গ্রিন টাইলস দিয়ে শুরু করবো। এইটা হচ্ছে যে একটা হচ্ছে কুমফু সিরামিক্স চায়না, আর একটা হচ্ছে যে তুষার সিরামিক্সের। তো দুইটা প্রোডাক্টেই একসময় ভাইরাল টাইলস এবং হিট প্রোডাক্ট। তো এখন এই দুইটা লোকে মায়া লাগে, কারণ এত চলাচলছে, এখন দুটোটা মালই আমাদের রাখা লাগে স্টকে। তো এই দুইটা আসলে কারে ছোট করবো কারে বড় করবো বুঝতেছি না, কারণ দুটোটা প্রোডাক্টই ভালো।
ভালো, একটা একটু ডিপ, একটা একটু লাইট নাকি?
আর দুইটার এইটা হয়েছে যে কুমফু সিরামিকের ন্যানো পলিশ, আর এইটা হচ্ছে মিরের পলিশ তুষার সিরামিক্সের।
মিরর পলিশ। আচ্ছা আচ্ছা
তো দুইটার ভিতরে একটু পার্থক্য আছে, বাট দোনোটা প্রোডাক্ট কিন্তু একই গ্রিন।
আচ্ছা আচ্ছা, গ্রিন, হ্যাঁ।
তো এই দুইটারে এখন ছাড়তে হবে কিভাবে ভাই জানেন? আমি কিন্তু ভালোভাবে জানি, জাস্ট অফার দিতে হবে। তো এই দুইটা আমরা দিচ্ছি মাত্র অষ্টআশি টাকা স্কোয়ার ফিট, দোনোটাই দোনোটাই ন্যানো পলিশ মিরর পলিশ দোনোটাই, জি দোনোটাই।
আচ্ছা, অষ্টআশি, যেটাই নিব দুটোটাই অষ্টআশি টাকা।
ভাই এটা হচ্ছে নিউ প্রোডাক্ট, যারা ব্লু পছন্দ করেন তারা আমাদের এই প্রোডাক্টটা দেখতে পারেন।
ওয়াও, এত সুন্দর মাশাআল্লাহ। হুম, এন্ড গোল্ড ভালোবাসে যারা।
হ্যাঁ ভাই, আমি আসলে প্রোডাক্ট চিন্তা ভাবনা করে উঠাই, আসলে সব প্রোডাক্ট উঠাই না।
হুম, আচ্ছা
আমাদের শোরুম বড়, ডিসিশনও অনেক উন্নত।
আচ্ছা,
তো এই প্রোডাক্টটা আপনি দেখতে পারেন, অনেক শোরুমে দেখবেন, এটা হচ্ছে ডায়মন্ড গ্লেজ।
Diamond glaze.
আপনারা নাম শুনছেন ক্রিস্টাল, মিরের, হাই গ্লোসি, অনেক ধরনের নাম। এটা কিন্তু ডায়মন্ড গ্লেজ।
আচ্ছা,
এইটা আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকায়।
জি পঁচানব্বই টাকা। তো এই প্রোডাক্ট আমরা দিচ্ছি।
আচ্ছা,
এবং আপনাদের জন্য একটা কথা বলছি, জাহাঙ্গীর টাইলসের নতুন শোরুম উপলক্ষে আমরা ভাড়ার উপরে পঁচিশ পার্সেন্ট সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি দিচ্ছি।
হুম, পঁচিশ পার্সেন্ট, মানে ভাড়া, যে ভাড়াটা আসবে তার পঁচিশ পার্সেন্ট আপনারা বেয়ার করবেন।
পঁচিশ পার্সেন্ট যদি, হ্যাঁ অবশ্যই যে ভাড়া আসবে তার পঁচিশ পার্সেন্ট জাহাঙ্গীর টাইলসের পক্ষ থেকে দেওয়া হবে। আপনাদের গাড়ি হলে আমরা দিব, আমাদের গাড়ি হলে তো আমরা দিয়েই দেবো।
মাশাআল্লাহ।
তো আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি নিউ,
হুম,
এইটা ভাই,
হ্যাঁ, এটা নতুন আসছে একদম, অনেক সুন্দর।
এইটার কালারটা দেখেন ভাই, খুবই মানে মন শান্ত করা যদি কোনো টাইলস থাকে এইটা।
হ্যাঁ, একদম ঠান্ডা টাইলস।
এইটার দিকে তাকাইলে আপনার চোখ কখনো গরম হবে না বা কষ্ট লাগবে না।
আচ্ছা আচ্ছা
এইটা আপনি যদি ফ্লোরে দেন খুবই ভালো হবে। নতুন প্রোডাক্ট, চায়না কোম্পানি, এটা হচ্ছে মার্কোপোলো সিরামিক্স। তো এইটা আমরা ধরছি মাত্র কত বলবো, আটানব্বই টাকা স্কোয়ার ফিট, যেটা ঢাকার বাইরে একশো দশ টাকা চলে।
আচ্ছা আচ্ছা, বলেন একদম, আর একটু কমায় দেন।
তো আপনাদের জন্য এইটা আমরা দিচ্ছি মাত্র কত, তিরানব্বই টাকা, তিরানব্বই টাকা।
হুম, তিরানব্বই। আচ্ছা, আটানব্বইতে তিরানব্বইতে এসে পড়ছেন, thank you.
জি পাঁচ টাকা ছাড় দিছি।
হুম,
তো ভাই আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, অনেকেই বলে যে ভাই গ্রামে কমে পাওয়া যায়, ঢাকায় বেশিতে, এইটা সেটা অনেক কথা। ভাই একটা কথা বলি, ভালো মাল নিতে হলে আপনি কিন্তু ঢাকা আসতেই হবে।
রাইট,
আর দেশ গ্রামে আপনি একটা চিন্তাই করেন যে দেশ গ্রামে টার্গেট হচ্ছে বিশ হাজার, আমাদের টার্গেট হচ্ছে এক লাখ, দেড় লাখ, দুই লাখ। তো দুই লাখ স্কোয়ার ফিট যে বেচবে আর বিশ হাজার যে বেচবে দুজনের সেম হবে না কখনোই।
ওকে, সেম কখনই হবে না। হ্যাঁ,
তো ওরা যে কি প্রোডাক্ট দেয়, আমি কারণ আমি বদনাম বলবো না, বাট এটা বলবো যে ভালো মাল নিতে হলে আপনি ঢাকা আসতে হবে।
রাইট,
তো আরো কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, এই একটা আছে, হ্যাঁ এটা হাইগ্লোসি,
জি, হাইগ্লোসি মার্বেল শেড, যেটা বেশি পছন্দ করে মানুষ,
জি জি মার্বেল শেড, এইটা একদম ভাইরাল। হ্যাঁ হ্যাঁ এত পরিমাণ সেল করতেছি।
এত সুন্দর। এটা কোন কোম্পানির ভাই?
এটা শেলটেক সিরামিক্সের, হ্যাঁ হ্যাঁ এইটা শেলটেক সিরামিক্সের, এটা ফ্যাক্টরি ভোলা, এটা বাংলাদেশ সহকারে আমার মনে হয় বহির্বিশ্বে বাংলাদেশে যারা টাইলস কিনছে সবাই জানে যে একটা টাইলস আছে ফ্যাক্টরি ভোলাতে।
শেলটেকের। আচ্ছা, তাই তো, তো সুন্দর। হ্যাঁ,
তো এটা হচ্ছে শেলটেক সিরামিক্স, এটা দেখতে পারেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম
ভাই এইটার ভিতরে কি জানেন, এই যে শেডগুলো এত সুন্দরভাবে কম্বিনেশন দিছে, মাশাল্লাহ মাশাল্লাহ, মন ভরে যায় ভাই, মন ভরে যায়, বুঝছেন?
হুম, হ্যাঁ,
তো এই একটা দেখাই, এটা হচ্ছে ফুলের ভিতরে, হ্যাঁ
ফুল থ্রি ডি ফ্লাওয়ার।
ফুল তো অনেকগুলো ডিজাইন আছে।
ভাই যদি ইউটিউবে বা অন্য কোনো জায়গা থেকে আপনি ভিডিও ছাড়েন, এগুলো সাধারণত গ্রামেই টানে বেশি, বুঝছেন?
হুম
কারণ ঢাকা শহরের লোকজন তো আইসা দেখে, সাথে সাথে দেখে নিয়ে যায়।
জি
বাট এই যে আকর্ষণ, আমরা এত আকর্ষণ হবে, এত বিস্তারিত বলি একটা কারণে, কারণ অনেকে আসতে পারে না তাদের জন্য।
হুম
তো যারা আসতে পারে না তাদের ইনশাল্লাহ আমাদের জাহাঙ্গীর টাইলসে এমন একটা ব্র্যান্ড যে আপনি আসার কোনো প্রয়োজন নাই, জাস্ট অর্ডার করবেন, যে মাল করবেন ওই মালেই যাবে একশো একশো। তো এই মালটা আপনি দেখতে পারেন, এইটা আমরা ধরতেছি সাতানব্বই টাকা, আপনাদের জন্য ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
ওকে। আচ্ছা মেহেদী ভাই, অনেকেই একটা জিনিস প্রশ্ন করে যে ভাই আমি তো অন্য অন্য জায়গা থেকে টাইলস কিনে ঠকেছি, অনেকে বি গ্রেড সি গ্রেড কাটা এগুলো ধরা দিছে, আপনাদের এখানে কি বি গ্রেড সি গ্রেড বেচেন কিনা আপনারা?
হুম ভাই বিগের যদি আপনি ধরাই দিতে পারেন, আপনি পুরো মাল ফ্রি, আর কি বলবো বলেন।
পুরো মাল ফ্রি, যদি মানে প্রমাণ করতে পারে যে বি গ্রেড দিছেন।
আমাদের হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা কোনো অপশনই নাই। তবে আপনি বাজেট যখন কম হবে, আপনি চিন্তা ভাবনা কম ধরনের থাকবে, তখনই আপনি ঠকবেন। কারণ মানুষ যখন বিপদে পড়ে তখনই কম দামে। আমি জানি একটা বাড়ি লাস্ট পর্যায়ে টাকাটা একটু কম থাকে, তার মানে এই না পুরো বিল্ডিংটা করছেন সামান্য টাকার জন্য পুরো বিল্ডিংয়ের সৌন্দর্যটা নষ্ট করবে। কারণ একটা ফ্ল্যাটে উঠলে একটা মানুষ বলবে ওই ফ্ল্যাটটা দেখে, কখনো বিল্ডিংয়ের বাহিরটা থাকে না, কারণ সবই রঙে ঢাইকে যায়। তো আপনি এইটা দেখতে পারেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা টাইলস ভাই, অনেক প্রোডাক্ট।
জি রাইট,
এই যে এই মালটা, এই মালটা এক সিরামিক্সের, জি জি সব সময়।
সবসময় ভাইরাল।
তো এইটাও আপনি দেখতে পারেন, এটাও অনেক সুন্দর।
হুম
এই একটা আছে আকিজ সিরামিক্সের, এই একটা আছে, এটা হচ্ছে আকিজ সিরামিক্সের।
আকে সিরামিক্সের
এই মালটা দেখেন গোল্ডেনের ভিতরে, অনেক সুন্দর।
অনেক সুন্দর, Hot product.
তো ভাই আমি গোল্ডেনের ভিতরে আসলে দেখাই না এই কারণে, অনেকেই দেখায়। তো গোল্ডেনগুলো আমাদের মাইক্রো ক্রিস্টাল, আমাদের আসলে সত্যি কথা বলতে কি মাইক্রো ক্রিস্টাল বেশি আর ডায়মন্ড গ্লাস অল্প কিছু আছে। তো আমরা অনেক কিছু বাইছে বাইছে রাখি, কারণ মাল পাইলাম আর সব রাখতে হবে এরকম কিছু না।
হুম
এই যে এটা একটা মাইক্রো ক্রিস্টাল, একমাত্র চায়না করে, আর এটা করছে তুষার সিরামিক্সের, অনেক স্মুথ, হ্যাঁ স্মার্ট একটা কালেকশন, এইটা আপনি দেখতে পারেন।
ওয়াও, অনেক স্মুথ। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
তারপর এই যে এখানে একটা দেখেন অ্যাশ কালার, হ্যাঁ হ্যাঁ অ্যাশ কালার ভাই আমার ফেভারিট।
ও অ্যাশ কালার যারা ভালোবাসে এটা অনেক সুন্দর আছে, আমারও ভালো লাগে,
আমার কাস্টমাররা যারা জাহাঙ্গীর টাইলসের একবার হলেও ভিডিও দেখছে তারা জানে অ্যাশ কালার জাহাঙ্গীর টাইলসের মেহেদি ভাইয়ের পছন্দ।
মেয়েদের খুব পছন্দ। হ্যাঁ
হ্যাঁ এই যে এইটা ভাই, এইটা মন চায় ভাই আপনি ভিডিওতে আসেন, আমি জানি ভালো করে, কিন্তু এইটা এইটা সরাসরি দেখলে এত সুন্দর ভাই।
খুবই সুন্দর। না না, এটা কালারটা চোখে দেখতে হবে সরাসরি। এই যে শেডটা যে এখন একটু দেখা যায় হালকা, হ্যাঁ তো আবার লাইটের আলো পড়া তো একটু কম দেখা যায়।
টাইলসের একটা গোমর বলি ভাই,
হ্যাঁ বলেন ভাই।
ভাই গোমরটা এই ধরনের অনেকেই চিন্তা করে যে আরেকে নেওয়া লাগবে, আকিজ নেওয়া লাগবে।
হুম
ভাই এখন কিছু কোম্পানির আছে প্রোডাক্ট এত ভালো করছে, আরেকে আকিজ আসলে দেখার কোনো প্রয়োজন নাই।
হুম না না না, ও পুরো ফ্লাওয়ার।
আপনি শেলটেক নিতে পারেন, তুষার নিতে পারেন, তারপর মার্কোপোলো নিতে পারেন। আপনি বডি কিন্তু ভালো, পিছন বডি যদি ভালো থাকে আপনি সব প্রোডাক্টই নিতে পারেন।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা
এখন খুবই হাইগ্লোসি মানে অনেক টাইলস হয়েছে।
আচ্ছা, না মাশাআল্লাহ, সবগুলোই সুন্দর সুন্দর।
জি জি, সুন্দর সুন্দর।
এটা তো পুরাই গ্রানাইট লাগতেছে।
ভাই এইসব মাল বেশি দেখাইলে আমারও কষ্ট লাগে, কারণ আগে তো কাস্টমার এত সুন্দর পায় নাই, তো এখন সুন্দর সুন্দর টাইলস আসার পরে
না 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 না, এই যে একটা হট প্রোডাক্ট, এগুলো লুকায় রাখছেন কে ভাই?
ভাই এইগুলা রাখছি, কারণ কি আমার কাস্টমাররা যদি দেখে ভাই এত সুন্দর সুন্দর টাইলস আছে ভিডিওতে, ভিডিও তো সবাই দেখে, আগে যারা নিছে এরাও দেখে, আর নতুন যারা নেবে তারাও দেখে, তারা খুব কষ্ট পায়, আর তাদের কষ্ট আমাদেরও খুব কষ্ট লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
অনেক সময় আবেগ হয়ে যায় যে একটা মানুষ কতবার ফোন দিলে একটা মাল রেডি করে দেওয়া লাগে, একটা ভুলু মাল। আপনি এই যে ভুলু মালটা আসলে দেখাইতে চাই নাই, তারপর ভাই যে দেখাইছে, এই ভুলু মালের জন্য ভাই পনেরো দিন আমারে কল দিছে, ভাই একটা ভুলু মাল দেখেন, ভুলু মাল দেখেন। ভাই আমরাও খুঁজছি, আসলে কোনো কোম্পানি করেই না, আমি দেখাবো কিভাবে। আর এখন এত সুন্দর সুন্দর ভুলু মাল আইছে ভাই, কোনটা থুয়ে কোনটা দেখাবো এটাই চিন্তা করি।
হ্যাঁ,
তো যারা না পাইছে তারা অবশ্যই কষ্ট পাবে, কারণ পৃথিবীর ভিতরে যত মানুষ আছে তাদের প্রায় ফিফটি সেভেন পার্সেন্ট মানুষেরই ভুলু পছন্দ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
এই একটা দেখেন, এই যে ভাই এটা একটা পাথরের, এই একটা ভুলু, হ্যাঁ এই একটা ভুলু, হ্যাঁ ভুলুর অভাব নাই, হ্যাঁ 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 এখন আছে, কিন্তু দেখাই তো ভয় লাগে।
থ্রি ডি পাথর। ও, এই ব্লুটা অনেক সুন্দর। ও, এখন ব্লু অনেকগুলো আছে না?
আমার আগের কাস্টমাররা বলে ভাই আমার দেখান না।
আমার দেন না, এখন দিতে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আরো কিছু টাইলস দেখাচ্ছি ভাই আমাদের ওয়ালের।
আচ্ছা
ভাই ভিডিও দেখবেন তো মজা করে দেখবেন, অনেকের ভিডিও আছে ভাই চুপচাপ থাকে, আমরা আসলে কাস্টমারে যে সময়টা আমারে দিবে তার জন্য আনন্দ কাটে, সে এই জন্যই আমরা এইভাবে করা। কিন্তু আমরা খুব আস্তে আস্তে সুন্দরভাবে বুঝাইতে পারি, বাট একটু সুন্দরভাবে দেখায় জানি একটা কাস্টমার খুব মনোযোগভাবে দেখতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এইটা ভাই, এটা হচ্ছে স্ট্রং বডি, হ্যাঁ সাদার ভিতরে যারা একবার নিবে ভাই বারবার নিতে হবেই।
স্টোন বডি, হ্যাঁ, হুম,
এইটা হচ্ছে যে যত ফ্ল্যাট আছে সব ফ্ল্যাটে ভাই এটা ফেভারিট হয়ে যাবে, খুবই সুন্দর মাল।
আচ্ছা, ওকে,
এই যে এই একটা, হ্যাঁ এইটা, এই একটা, এই একটা, এটা ভাই কিচেন রুমের জন্য।
হুম
এই যে এই মালটা দেখেন ভাই, এইটা হচ্ছে মাইক্রো ক্রিস্টালের একটা মাল, তো ওই একটা আছে ইসের।
হুম, মাইক্রো ক্রিস্টাল,
ভাই আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, হ্যাঁ না, এই যে কালেমা আছে না ভাই, অনেকেই কালেমা খুঁজে পায় না, তো আমরা কালেমা সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি করছি।
আচ্ছা, কালেমা, হ্যাঁ, ফ্রি ডেলিভারি,
হ্যাঁ সারা বাংলাদেশে ফ্রি, আপনি যেখান থেকে অর্ডার করবেন কালেমা ফ্রি ডেলিভারি।
আচ্ছা
তো এটা আমাদের একান্ত পার্সোনাল একটা ই, আমরা এটা যতদিন পারি ধরে রাখবো, কালেমা যত আছে সব ফ্রি ডেলিভারি।
আচ্ছা,
আর এখানে কিছু আছে, তো যাদের কালেমা লাগবে এবং চায়না, বাংলাদেশি এবং আপনার স্পেন বা অন্য অন্য দেশের আপনি কালেমা নিতে পারবেন জাস্ট ফ্রি ডেলিভারিতে।
হুম, আচ্ছা আচ্ছা,
এইটা দেখেন ভাই চব্বিশ আটচল্লিশ।
চব্বিশ আটচল্লিশ বিগ সাইজ,
হ্যাঁ অনেকেই স্ল্যাবের জন্য দিতে চান, তাদের উদ্দেশ্য বলতেছি ভাই স্ল্যাবের জন্য এখন একটা টাইলসই আপনি পুরোটা দিতে পারবেন, এরকম টাইলস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ভাই, আমার তো এদিক চোখ চাইতেছে খাদেম সিরামিক্সের, এটা তো সেই একটা প্রোডাক্ট।
সেই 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 ভাই
আমার ডেকোরটাই তো ভালো লেগে গেছে,
ভাই এখানে প্রতিটা প্রোডাক্টই সুন্দর। এইটা হচ্ছে ব্লু, এইটা হচ্ছে অ্যাশ, ভাই এইটা খয়েরি কালারের ভিতরে কিচেন রুমের জন্য আমার খুব চয়েসফুল মাল, এবং আলহামদুলিল্লাহ কাস্টমারে এটা নেয়, এটা কখনো থাকে না, মানে এই টাইলসটা কাস্টমার দেখলে নেয় কিচেন রুমে, কারণ অনেকে কাপ পিস পছন্দ করে না, অনেক দিন হয়ে গেছে তো, ভাই এখান থেকে দেখাইতে চাইছিলাম, বাট ওই সাইডটা দিয়ে দেখাবো।
এত সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, নিবেই, হুম হুম আচ্ছা।
এই যে মালটা ভাই, এটা সংগ্রহ করতে আমার সাত দিন সময় লাগছে।
হুম। আচ্ছা।
এত সুন্দর একটা মাল, এটা মাল স্টক অ্যাভেলেবেল, এইটা নিতে পারেন ওয়াশরুমের জন্য।
হুম
এইটা ওয়াশরুমের জন্য সাদা।
হুম হুম
এইটা ভাই কুংফু সিরামিকের কিচেন রুমের জন্য। এই যে এই একটা আছে, এই একটা আছে, অনেক আইটেম ভাই, কালেকশন শেষ নাই। র্যাক যদি দেখাই ভাই, আসলে কি বলবো, এই মালগুলো এত স্মার্ট।
হুম হুম
আপনি অ্যাশ কালারের ভিতরে জাস্ট খুবই সুন্দর করছে, ম্যাটের ভিতরে যারা ম্যাট পছন্দ করে সুগার ম্যাট এটা দিতে পারবেন, এখানে পলিশ দিতে পারবেন, এই যে এই একটা ম্যাট দিতে পারবেন, এখানে ম্যাট আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
যারা ম্যাটের কালেকশন চান সবাই, অনেকে চিন্তা করে কি ভাই আমি ডেকোর ছাড়া নিব, তো তাদের উদ্দেশ্যে আমাদের সাথে যদি আপনি নেন তাহলে ডেকোর ছাড়াও নিতে পারবেন, শুধু ডেকোরও নিতে পারবেন, যেমনে চান অমনে দেবো, দাম একই থাকবে আপনাদের জন্য।
হুম। দাম একই থাকবে। আচ্ছা,
তো এখানে এই যে দুইটা মাল, যে এই মালটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
অনেক সুন্দর। হ্যাঁ জি জি।
তো এরকম অনেক প্রোডাক্ট আছে ভাই। আর এখানে দেখেন দশ ষোলো, হুম দশ ষোলো ভাই, এগুলো বিভিন্ন রেটের, হ্যাঁ বিভিন্ন রেটের।
এগুলোর প্রাইস কেমন? তারপর একটা ধারণা দিয়ে দেন।
তো আমি আপনাদের এইটা বলতেছি, এইটা হচ্ছে যে আমরা সাতান্ন টাকা ধরি, এইটা বাষট্টি টাকা ধরি, এটা পঁয়ষট্টি টাকা ধরি, এইটা আটান্ন টাকা ধরি। এই একটা যে এটা প্রিমিয়াম, হ্যাঁ গ্রেট ওয়ালের, এইটা ধরতেছি আমরা মাত্র পঞ্চান্ন টাকা, এইটা ধরতেছি আটান্ন টাকা, এইটা ধরতেছি আশি টাকা, এই একটা এই একটা আছে আশি টাকা।
ওকে। হুম। আশি।
তো এটা তো ম্যাট, কিন্তু বারো বিশে আসলে ম্যাট পাওয়া যায় না, এটা ছোটো সাইজের ভিতরে আমরা ম্যাট রাখছি।
হুম। ম্যাট। হুম।
তো এখানে সাদার ভিতরে যাদের সাদা দরকার আছে, তো আমাদের কাছে আপনি যেরকম কালেকশন চান ওরকম পাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
অনেকগুলো আমরা ডিসপ্লে করতে পারি না, ওগুলো রাইখে দিছি। ইনশাল্লাহ আপনারা দিবেন, আমাদের নলেজে আছে, পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কত করে আছেন? বারো চব্বিশ।
ভাই বারো চব্বিশ এক একটা এক এক রেট। আবার কাস্টমার যদি আসে ইনশাল্লাহ আমাকে জিজ্ঞেস করার সাথে সাথে বলবো অনেক অনলাইনে, আসলে সবগুলো রেট ভাঙতে অনেক সময় লাগবে।
তারপর কত থেকে কত একটু বলে দেন। হুম হুম।
আরও আটবার অনেক কালেকশন আছে অনেক
আচ্ছা আচ্ছা, আট বারোগুলো, হ্যাঁ।
ভাই। এইগুলো মাত্র পঁচিশ টাকা ছাব্বিশ টাকা পিস ধরি আমরা, জি পঁচিশ ছাব্বিশ টাকা পিস।
পঁচিশ থেকে ছাব্বিশ টাকা পিস। আর স্কোয়ার ফিট আকারে নিলে
স্কোয়ার ফিট আকারে নিলে ভাই বেশি দাম আসে না, মাত্র চল্লিশ বিয়াল্লিশ টাকা আসে, আটত্রিশ টাকা আসে।
চল্লিশ বিয়াল্লিশ টাকা।
এই যে এই যে এই মালগুলো একদম হোলসেলে।
আচ্ছা, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, এই তো? হ্যাঁ।
হ্যাঁ তুষার সিরামিকের যদি মাল নেন ফরিদপুর, কাশিয়ানি, তারপর মানিকগঞ্জ, কুমিল্লা, তারপর ঝিনাইদহ, রাজশাহী, এইগুলো যত অঞ্চল আছে এইগুলো নেন। তুষার সিরামিকের আমরা দুই হাজার পঁচিশশো তিন হাজার হলে ফ্রি ডেলিভারি করি। ওই যে পাঁচ হাজার সাত হাজার করা লাগবে এটা না, আমি কোম্পানির সাথে কথা বলছি এইভাবেই যে আমার অনেক কাস্টমার আছে ঢাকার বাহিরে যারা আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার এক হাজার নিতে চায়, তো ওদের ক্ষেত্রে আমরা রাখছি।
আচ্ছা আচ্ছা।
আর তারপরে যদি দোকান থেকে যেগুলো দেওয়া লাগে ওগুলো তো অল্প কিছু মাল হলে বারোশো হলেই আমরা দোকান উপলক্ষে ফ্রি ডেলিভারি রাখছি পঁচিশ পার্সেন্ট, তো আপনারা নিতে পারবেন। তো আপনারা যে যেখানে থাকেন ইনশাল্লাহ এই ভিডিও দেখে উপকৃত হবেন আমি আশা করি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওতে আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।